এই দিনগুলিতে যে আমলগুলি করতে বলেছেন সেই আমলগুলির মধ্যে একটি হাদিস মুসনাদ আহমেদ রয়েছে এই দিনগুলি আল্লাহর কাছে সবচেয়ে বেশি মহান মা আইয়ামিন আয়ামিন আলামাইন্দ এমন কোনো দিন নেই যে দিন আল্লাহর কাছে অধিক মহান ওয়ালা আহাবাই এলাই হে আর আল্লাহর কাছে এর চাইতে বেশি প্রিয় দিন নেই মিনাল আমালে ফিহিন না এই দিনগুলির আমলে তুলনায় মিন হাজিলামিল আশা

আল্লাহু আকবর আল্লাহ আকবর ওয়ালিল্লাহিল এটা প্রসিদ্ধ ভারত বাংলাদেশে আহলাদিস কাছে যারা কোরআনারি দেশে কিন্তু আল্লাহ আকবর আল্লাহ আকবর দুইবার ছাড়া তিনবার করে বলা হাদিসে আছে তারপরে আল্লাহ আকবর আল্লাহ হকবর আল্লাহিল্লাহ আকবরের জায়গা ও ছাড়া আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ হাম এইভাবেও আছে দ্বিতীয় যে বিষয়টি আলোচনা করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় তা হচ্ছে এই দিনগুলিতে কি কি আমল করবেন এই হাদিসের আলোকে কয়টা আমল জানলেন তিনটা আমল লাল্লা বেশি বেশি পড়া তকবির বেশি বেশি পড়া আর হ্যাঁ আলহামদুলিল্লাহ বেশি বেশি পড়া মানে আল্লাহর জি কী এক কথায় আল্লাহ জিকির কি রাজগার করা এর সাথে অন্য অন্য জিকির রাজগার মেলাতে পারেন তার সাথে তোবাইস্ট ফারের জি করলেন আপনি তার সাথে যেসব জিকির রাজগার আরও হইতে পারে জিকির রাজগার রয়েছে আর এমনি দৈনন্দিন যেসব জি রাজগার রয়েছে সেগুলি তো করবেন সালাতের পরে জি কির সকাল সন্ধ্যার জি কির আজগার ঘুমের জি রাজগার বাড়িতে ঢোকার বাড়ি থেকে বের হার এগুলো তো সারা বছর চালাইতে হবে কিন্তু বিশেষ জিকির এই দিনগুলিতে যে আমলগুলি করবেন সেগুলি আমি এখানে দশটি পয়েন্টে বয়ান করব দশটি গুরুত্বপূর্ণ আমল প্রথম যে আমল এবং সবচেয়ে বড় ফরজ আমল সবচেয়ে বেশি প্রসিদ্ধ এবং বিশেষ খাস আমল জিকির জিকিরুল্লাহ বললাম এই সময়ের জিকিরের কথা এসছে হাদিস কিন্তু এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ফরজ এবাদত হচ্ছে হজ এ হজ জিল হজ মাস ছাড়া অন্য কোনো মাসে হবে না হজের মাস শুরু হয় সবাল থেকে মানে হজের নিয়তে আপনি যেতে পারবেন সবাল জিল আর জিল হজের দশ দিন জিল হজের দশ দিন হ্যাঁ মানে নয় তারিখের রাতটা দশ তারিখের রাতটা যদি পার হয়ে যায় আরফ আর দিন নয় তারিখ পার হয়ে গেল আর ওই রাতটা পার হয়ে গেল জিল হজের দশ তারিখের যদি ফজর হয়ে যায় ফজর পরে আর হজের নিয়ত করার কোনো সময় নেই শেষ সময় এটা অনেকে জানেন শেষ সময় কেউ যদি এমার্জেন্সি হজে যায় কোথাও বাধা পেয়েছিল যে কোনো রকমের বাধা স্বাস্থ্যগত বাধা হাসপাতালে ছিল কোনো রকম করে ওকে নিয়ে গিয়ে আরাফার দিনের পরে যে রাতটা দশ তারিখের রাতটা আসছে লোকজন সব আরাফা থেকে মোজদালি হয়ে চলেছে ওই রাতে আরাফার ওপরে দিয়ে একটা ওকে নিয়ে গাড়িতে অ্যাম্বুলেন্সে ওকে নিয়ে একটা ওখান দিয়ে অতিক্রম করেছে শুধু ওর উপর দিয়ে গেছে অতি তার হজ হয়ে যাবে একটা লোক রাস্তায় ফেসে গেছিল বা যে কোনো কারণে বাধা প্রাপ্ত হয়েছিল আর তারপরে আরাফার দিনটা যাওয়ার পরে রাতে ফজরের আগে আগে আরাফার মাঠে এক মিনিটের জন্য গেছো আরাফার মাঠের বর্ডারের ভিতরে ঢুকেছি বাইরে থাকলে হবে না আর তারপরে চলে এসে কোনো জিজ্ঞেসকার করার সময় পায়নি ও তো দিন তো গেছেই গেছে জোহর আসর যা আছে দোয়া করা যে রাজকার ছিল সব গেছে তারপরে হজ হয়েছে আলহাজ্য আরফা হজ হচ্ছে আসল আরাফার নাম এই ছিল হজের মাস বা হজের নিয়ত করার সময়কাল প্রথম গুরুত্বপূর্ণ আমল ও আফজাল সবচেয়ে আফজাল উৎকৃষ্ট আমল ফরজ আমল ফরজ জীবনের প্রথম আর তারপরে নফল হজ হলেও গুরুত্বপূর্ণ হজের অনেক ফজিলত রয়েছে হজ আর ওমরার অনেক বেশি ফজিলত রয়েছে যা গত সপ্তাহে আলোচনা করেছি জান্নাত জান্নাত কিন্তু তারপরে হজ করে সে গোনা থেকে বেঁচে থাকতে হবে কাবিরা গোনা থেকে ভুল ভ্রান্তি হয়ে গেলে তবা করতে থাকতে হবে ক্লিন হইতে হবে যেমন ডেইলি কিন্তু আমরা বাংলা ভাষায় এরা গোসল করি বা একটু বাইরে গেলাম ঘেমে গেলাম এই গরমের সময় সৌদি আরবে আসার পরে শরীরে একটু গম তো হবে হয়তো স্বাভাবিক গোসল করে নিলাম ফ্রেশ হয়ে গেলাম হচ্ছেন না হচ্ছেন না শরীর পরিষ্কার করতে জানছেন কিন্তু কলককে পরিষ্কার করতে জানছেন না তবা ইস্তেক মাধ্যমে আল্লাহকে স্মরণ করার মাধ্যমে নিজের জীবনে সংশোধনী আসার মাধ্যমে এটা জানতে হবে দুই নম্বর যে কাজটি সেটা হচ্ছে এই দিনগুলি শিয়াম এই দিনগুলি কি করা রোজা রাখা আর বিশেষ করে আরফার দিন এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত দশ তারিখে ঈদের দিনে রোজা রাখা জায়জ নয় হারাম তাহলে বাকি থাকলাম আমাদের কাছে কয়টা দিন নয়টা দিন নয়টা দিনের মধ্যে নয় তারিখে যে আরাফায় হাজি সাহেবরা যে দিন অবস্থান করছেন আর আপনি জানতে পারছেন আলহামদুলিল্লাহ সেই দিনের শিয়াম যদি পালন করেন সিয়াম ইয়াম আরফা আরফার দিনে সিয়াম আহতা আল্লাহ সেই মুসলিম হাদিস আমি আল্লাহর কাছে আশা রাখি যে মাদি ফেরাস্তানত বাকিয়াম গৌতম এক বছর গুনামাফ আর আগামী এক বছরের গুনাফ একটা সিয়াম একটা রোজা তাহলে আরভার স্যাম অবশ্যই রাখবেন এত গুরুত্বপূর্ণ সন্ন্যাস এবং ফজিলতের কাজ আর তারপরে যে আটটা দিন থাকে এক তারিখ থেকে নিয়ে আর এক তারিখ কখন শুরু হবে এই বছর এটাও জেনে নেওয়া ভালো আজকে কয় তারিখ উনত্রিশ সৌদি আরবে সুতরাং উনত্রিশ পরে চাঁদ দেখার সম্ভাবনা আছে আজকে খোঁজ খবর নেবেন যারা রোজা রাখতে চাইবেন তারপরে রাজগারও শুরু হবে চাঁদ দেখার সাথে সাথে আর এই ফজিলত শুরু হবে সুতরাং খোঁজ খবরটা নেওয়া আমাদের সবার জন্য বাঞ্ছনীয় তারপরে যখন চাঁদ হয়ে গেছে তাহলে আপনি সে শুরু করে দেবেন সেয়াম শুরু করে দিবেন যদিও আগেও যাইজ আছে কিন্তু এটা আপনার জিলহজ মাসের এই প্রথম আটটি দিনের বা নয় নয়টির দিনের সিয়াম শুরু করার জন্য আপনি সবগুলি দিন রাখতে পারেন মাঝে মাঝে রাখতে পারেন আর যদি দেখা যায় যে না আজকে চাঁদ ওঠার কোনো খবর পেলেন না তাহলে তিরিশ পুরা করতে হবে তিরিশ পুরা করতে হবে তিরিশ যদি শনিবার পুরা হয়ে যায় তাহলে রোজা সিয়াম কখন থেকে শুরু হবে রবিবার থেকে নিশ্চিত শুরু হবে সৌদি আরবে রবিবার থেকে শুরু হবে আরাফা কোন দিনে পড়বে রবিবার রবিবার আট দিন সোমবার হবে নাই তারিখ যদি আজকে চাঁদ না হয় তাহলে তিরিশ যদি পুরা হয়ে যায় তাহলে কিন্তু একটা পোস্ট দেখলাম আজকে আমাকে বাংলাদেশ থেকে একজন ডাক্তার পাঠালেন সে পোস্টে লিখেছে বাংলাদেশে মঙ্গলবারে প্রথম জিল হজ শুরু হবে কথাটা ঠিক না ভুল দুই দিনের পার্থক্য হয়ে যাবে সৌদি আরবের সাথে না যেখানে এখানে ত্রিশ যদি পুরা করিও তারপরেও হ্যাঁ রবিবার এখানে শুরু হচ্ছে তাহলে বাংলাদেশে সোমবারে হবে বাংলাদেশে সোমবারে এই জন্য ফেসবুকের অধিকাংশ কথায় বিশ্বাস করা যাবে না এটা মনে রাখি ফেসবুক এমন একটা ফেতনা যেই ফেতনাতে অধিকাংশ লোক পাপ করছে এমন কি ইসলামের দোহাই দিয়েও পাপ করছে বুঝতে পারছেন ইসলামের দোহাই দিয়েও পাপ করছে একটা নিউ মুসলিম মহিলার ছবি দিচ্ছে পিহাইয়া বয়স ছবি চেহারা খোলা ছবি ও মনে করছে আমি তো খুব ভালো কাজ করলাম হ্যাঁ এই বহু বিবাহ দেখাচ্ছে দুটো মহিলার একবারে একবার আকর্ষণীয় সুরমা লাগিয়ে আছে হ্যাঁ হ্যাঁ সে হয়তো বা পরে আছে পরে তাহলে কি হবে সুরমা লাগানো আছে আকর্ষণে আজকে এমনি মহিলার ছবি আর পরে থাকলেও ফেসবুকে দেওয়া মাসাল্লা দিন শিখে কিছু বিয়ে করেছে আর তারপরে কক্সবাজার ঘুরতে গেছে স্বামী স্ত্রী বা দাম্মাম কনিশ ঘুরতে গেছে স্বামী স্ত্রী দুজনের ছবি আপনার কিসে দিয়ে রেখেছে ওই আপনার কি বলেন বলেন অথবা আপনার ওই কি বলছে প্রোফাইল প্রোফাইলে বলেন দিয়ে রেখেছে দেখা বলে অনেক কথা এগুলো দিন সম্পর্কে অজ্ঞতা আসলে অজ্ঞতা যাই হোক সেয়াম এই দিনগুলির হ্যাঁ আর বিশেষ করে বললাম যে আরাফা রব অবশ্যই তিন নম্বর আমল হচ্ছে তকবীর পাঠ করা আর জিকির আজকার করা তকবীর আর জিকির আজকার করা এই সম্পর্কে আয়াত বললাম সুরা হাজার আয়াত নম্বর আঠাইশ বললাম জি হ্যাঁ আর মুসনাদ আহমদের হাদিস বললাম আর এই তকবীর সম্পর্কে বলা হয়েছে তকবীর সাহাবাইকে আমরা লুকিয়ে লুকিয়ে পড়তেন না বরং সাহাবাইকে আমাদের সন্ন্যত হচ্ছে জোরে পড়া এই দিনগুলিতে তকবীর আর মসজিদে হাটে বাজারে রাস্তাঘাটে অলিতে গলিতে ঘরে বাইরে সব জায়গায় জোরে জোরে পড়তেন হ্যাঁ সাহবা বেরিয়ে যেতেন এই মর্মে রয়েছে ইবনা ওমর এবং আবুহী আল্লাহ আনহমা বা আনহম তাদের আমল আনহমা কানে এখনো জানে সুখ ভাষারে কোনো কাজ থাকতো না দুনিয়ার কাজ নেই কেনাকাটা নেই বেরিয়ে যেতেন ফিল এই জিল হাজ মাসের প্রথম দশ দিনে ফাইকা বেরুন তারা তকবির পাঠ করতেন ওয়েক আপ বেরুন না সবে তকবির হেমা আর দুইজনে তকবির শুনে সবাই তকবির পাঠ করতেন ফোকাহে তাবেইন তকবিরের বাক্যগুলি কি হবে তকবীরের বাক্যগুলি কি হবে তাবেইনদের মধ্যে বড় বড় যে ফোকাহারা ফোকাহা ছিলেন ফোকাহে সাবা বিশেষ করে মদিনের সাতজন ফকি বড় মশুর ছিলেন জি হ্যাঁ আমি অন্য আলোচনাতে তাদের নাম উল্লেখ করেছি সময় স্বল্পতার জন্য আর সেদিকে যাচ্ছি না তাদের মতে তারা বলতেন তাদের আমলগুলি এরকম আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ ইহিল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ মানে তিনবার প্রথম আল্লাহ আকবর কিন্তু দুইবারও রহাদিস রয়েছে তিনবার আমলটি সৌদি আরবে রয়েছে এই জন্য এখানে শুনবেন ঈদের দিনগুলিতে বা এই দিনগুলিতে তিনবার করে তকবির পড়া সেটাও ফোকাহ কেরাম থেকে প্রমাণিত না সুর থেকে তকবীরের বাক্যগুলি প্রমাণিত নয় জন্য কেউ বলতে পারবেন যে না দুইবারটাই রসুলের সোননাথ না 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 সাল্লাহ সাল্লাম না বা তিনবার তিন অভিশাসন না এইরকম কথা বলবেন বরং সাহাবাইকার আমাদেরকে বলা হয়েছে তোমরা বেশি বেশি কি করো তাহলিল করো লাইয়া করো তাকবির পড়ো আর তাহমিদ করো আর তারা তখন এইভাবে আমলগুলি করেছেন তাকবির সম্মিলিত জায়জ নয় কারণ তকবির বলতে আমাদের বা জিকির বলতে কিন্তু আমাদের দেশের জিকির হচ্ছে কি সম্মিলিত জিকির তালবিয়া বলতে হজে গেছে উমরায় গেছে বাঁশে যদি ঝাঁক ধরে পাখির ঝাঁকের মতন তকবির পড়ে তালবিয়া পড়ে সবাই পড়ছে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাক লব্বাইক খুব সুর করে চলছে একসাথে আর যদি বলেন যে ভাই অনেক সময় পরীক্ষা করেছে এটা এক সুরে ঠিক নাই সব নিজের নিজের পড়েন সব চুপ হয়ে গেল কার চোর ধরা খাবে না কারণ ঠিক করে তো পড়তে জানে না হ্যাঁ হুযুগে চলে এসেছে হুযুগে বাঙালি সবার সাথে পড়ে নিচ্ছে ভুল ভাল যা হয়েছে হয়েছে সবাই পড়ছে আমি পড়ে নিচ্ছি একে আর পড়বে না মুখস্থ থাকলেও পড়বে না কারণ শয়তান সবসময় লেগে আছে যে একা একা পড়তে ভালো লাগে না মজা ধরে না কিন্তু সুর করে পড়লে একসাথে পড়লে মজা ধরছে কারণ শয়তান যে বলছে যে মজা ধরা মজা ধরা তাহলে আমি খুশি হব আল্লাহ নারাজ হবে নবীর তরিকার বিরোধিতা হবে যার ফলে তলবিয়ার ক্ষেত্রে জিকির আজকার ক্ষেত্রে যত জিকির মানে আমাদের জিকির মানে সুফিয়ানা জিকির ছয় জিকির আর কলবের জিকির আর এখান থেকে ওইখান থেকে জিকির ফাঁস আনফাঁসের জিকির আর কত রকমের জিকির সব বিদাতি আর বিদাতি হ্যাঁ খাওয়া করে জিকির চোখ বন্ধ করে জিকির আর হাক হুক করে জিকির অসম্পূর্ণ বাক্যের জিকির কিন্তু সুন্নতে জিকির নেই সৈন্যতে জিকির নেই কোনো লাভ নেই উল্টা জাহান নামে যেতে হবে বেদাত করে সুন্নতে জিকির একমাত্র কোরআন সন্ন্যার অনুসারী ভাইদের কাছে আছে তাদেরকে বলবো যে জিকিরের ক্ষেত্রে আপনাদের উদাসীনতা গাফিলতি এটা অপছন্দনীয় আপনারা যখন সুন্নতি জিকির বিশ্বাসী তো সুন্নতি জিকিরটাকে জীবিত করেন এর প্রচার প্রসার করেন এবং বেশি বেশি জিকির আজকার হোক বেদাতি জিকির করলেন না এই আর সুন্নতি জিকিরও করলেন না তো কোন ভালো কাজ করলেন কোন ভালো কাজ করলেন না ওরা জিকির আজকার করে আপনার কোনো জিকির করেন না তো লাভ হইল না এটাই চায় শয়তান যে তোর আগে জিকির করতে দেবো না কারণ তোরা তার আর ওর আগে বেদাইতে জিকির আজকার করাবো সবাই ঠিক আছিস সাথে খুশি করতে চান না মোটেই না সম্মিলিত জিকির করা সালাফ থেকে প্রমাণিত নয় সুতরাং একটি জি যেমন সম্মিলিত দোয়া বিদাত একজন দোয়া করবে আর বাকির আমিন বলবে মাহফিলের শেষে ফরজ শেষে অথবা ইফতার পার্টিতে অথবা জানাজার পরে হ্যাঁ এবং সাহেব দোয়া করেন একটু মনাজাত করে মনাজাত করেন আমিন আর কালা আলমিন শুরু করে দিল আর সবাই কি কী বলছেন না বলছে আমরা শুধু আমিন আমি না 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 আপনার দোয়া আপনি করবেন একা একা দোয়া করবেন আপনার আল্লাহর সামনে আপনি পেশ করবেন আপনার প্রয়োজন আলাদা আমার প্রয়োজন আলাদা আমার সমস্যা আলাদা আপনার সমস্যা আলাদা কি করে আমাকে দিয়ে দোয়া করি আপনাদের সবার কাজ তরিকাও না এটা যুক্তিসঙ্গত না চার নম্বর যে কাজটি করবেন সেটা হচ্ছে তবা করবেন তবা হচ্ছে পরিষ্কার হওয়া পরিষ্কার হওয়া গোনা মুক্ত হওয়া গোনহার উপর অনুশোচনা গোনাকে বন্ধ করে দেওয়া এবং প্রতিজ্ঞা করা যার গণা করবো না সমস্ত গোনা থেকে যে কোনো সময় তবার দরজা খোলা আছে এবং দাও তবা করবেন কিন্তু এই ফজিলতের সময়গুলিতে সবচাইতে বেশি প্রিয় আমল আল্লাহর কাছে এই সময়গুলির সুতরাং এই সময় তবা করলে আপনার তবার কোয়ালিটি অনেক ভালো হবে এই সময় যদি তৌবা করার তৌফিক না হয় রমজান মাসেও তৌফিক হলো না আর জিল হজারও দশ দিনও তৌফিক হলো না তো সংসদের তৌফিক কখন হবে তাহলে ব্যর্থ আপনি আপনার জীবনে সুতরাং এই সময়গুলিতে বেশি বেশি তবা করবেন পাঁচ নম্বরে বেশি বেশি নেক আমল করবেন বেশি বেশি নফল সলাদ পড়ুন আর এই সারা বছর তাহাজ্জুদ করতে পারছেন না এই সময় তাজুদ পড়ে সারা বছর সলাত উৎ দোয়া পড়তে পারছেন ইশরাক পড়তে পারছেন না এই সময় শ্রাক পড়েন এমনি নফল সলাদ পড়েন সৈনদগুলি অনেক সময় ছেড়ে দিচ্ছেন আপনি অবহেলা করে কেন সন্নাত ছাড়ছেন সারা বছর যদি ব্যস্ততা থাকে না এই দিনগুলিতে আমি সন্নদগুলি যথাযথ বারো টাকা দশ টাকা সন্নত নিয়মিত পড়ব এই দিনগুলিতে আজহানের আগে মসজিদে হাজির থাকব আজহান একাউতের মাঝখানে আমি এই দিনগুলিতে বসে দোয়া করব জিকির কি করব সাদাকা বেশি বেশি দান করা সারা বছর দান খেরাত করছেন হয়তো কিন্তু এই সময় বিশেষভাবে দান করেন আমাদের সময় রমজান মাসে খুব দান খেরাত করে কিন্তু জিলহাজ মাসে দশ দিনে দান খেরাত করতে দেখা যায় না অথচ এই দিনগুলির দান খায়রাত অন্য সব সময়ের চাইতে বেশি শ্রেষ্ঠ এই কথাই বলেছেন যে নেক আমল আল্লাহর কাছে এই দিনের চাইতে অন্য দিনে প্রিয় হতে পারে না তার মানে অন্য দিনের মধ্যে রমজান মাস রমজান মাসে কেউ দান করলো অন্য দিনগুলিতে দান করলো সমস্ত দান খেরা সমস্ত নেক আমলের চাইতে এই দিনের আমল আল্লার কাছে বেশি প্রিয় আল্লাহর কাছে বেশি মহত্বপূর্ণ সুতরাং এই দিনগুলিতে দান খেরাত করবে মানুষের প্রয়োজন রয়েছে কেউ কুরবানি দিতে পারে না আল্লাহ আপনাকে দিয়েছে কোরবানি দাওন না দেন গ্রামের গরিব দুঃখীদেরকে ওই শুধু একটু করে গোস্ত দিবেন কেন অনেক মানুষ আছে যে আমি আমার কোরবানি দিয়ে আমি আমার গরিব প্রতিবেশী আত্মীয় আমার ভাই কোরবানি দিতে পারছে না আমার বোন কোরবানি দিতে পারছে না আমার ফুফু কোরবানি দিতে পারছে না তাদের খুশি হয়ে নিজের বাড়িতে একটা কোরবানি করুক আমার বাড়িতে কোরবানি গ্রস্ত নিয়ে যাবে শুধু কেন এইরকমই কনত করা ভালো কাজের উপদেশ দেওয়া অন্যায় কাজে বাধা দেওয়া দিনের দাওয়াতের কাজ করা সবসময় দাওয়াতের কাজ করছি কিন্তু এই দিনের দাওয়াত সবচেয়ে উত্তম কারণ আমলে সালে এই দিনে আল্লাহর কাছে বেশি প্রিয় ছয় নম্বর যে আমল এই দিনগুলিতে তকবিরে মুতলাক পড়বেন মুতলাক মানে কোনো সময়ের সাথে সম্পৃক্ত না সহজ ভাষায় বুঝেন মুতলাক আর মোকাইয়েদের ঝামেলা তো অনেকে ভেসে বুঝতেই পারে না মুতলাক মানে সবসময় তকবির পড়তে থাকে যে কোনো সময় সকাল বিকাল হ্যাঁ সালাতের আগে পরে সবসময় পড়তে থাকেন যে তকবিরে মুথলাক এক তারিখ থেকে শুরু করে তেরো তাকে তারিখ পর্যন্ত এটা চলতে থাকবে জি হ্যাঁ আর আর আছে তকবির মোকাইয়দ কিছু ফোকাহে কেরামরা তকবিরকে দুই ভাগে ভাগ করেছেন আর সৌদি আরবের অলমায় কেরামরা এটা কি বলছেন যে এটাই সন্ন্যতের কাছাকাছি তকবির মোকাইয়দ মোকাইয়েত বে আদবার ইসালাবাদ ফরজ সলাতের সাথে সম্পৃক্ত ফরজ সালাতের পরে তকবির শুরু করবেন এটাও রয়েছে এটা কখন এটা শুরু হবে যারা হাজি নয় তাদের জন্য আরাফার ফজর থেকে শুরু হবে আরাফার ফজর থেকে ১৩ তারিখ আসর পর্যন্ত কারণ আসর পড়ার পরে এই তকবিরে মোকাইয়ে পড়ে তারপরে তো সূর্য ডুবে যাবে সূর্য ডুবেলে তো মাগরে তাহলে আর সন্ধ্যা পর্যন্ত বলার কোনো প্রয়োজন নেই কারণ এই তকবিরের সম্পর্ক কার সাথে ফরোজ সালাতের সাথে তাহলে কয়েকদিনের তকবির হইল যারা হাজির নন আর আপনারা প্রায় হাজির নন এখন আলহামদুলিল্লাহ এবছরে তো হাজির যেতে পারছেন না তাহলে নয় তারিখ দশ এগারো বারো তেরো পাঁচ দিন তকবিরে মোকাইয়ে পাঁচটা দিন এই তেরো দিনের মধ্যে পাঁচ দিন হচ্ছে তার মোকেজ মানে ফরজের পরে ফরজের পরে আস্তম ফরুল্স তম ফরুল আস্তা ফরুল আল্লাহাম তাসাম্মিক সাল্লাল্লাহ তার বারবার তিতা জাল এটা পড়ার পরে তারপরে ও নন পরে করেন আপনি তারপর লাহক বারো লাহ বার উল্লাহ ইলাহি লাল্লাহক বারো লাহ বর উল্লাহি হামদ এই পাবে জিকির রাজকার যে আমুল তালহাম তাল্লাহ সৌদি আরবে আছে এই আমুলকে দেশে পাবেন না খুঁজে এই জন্য দেশে চালু করতে হবে এই মেরিত সোনত করি আর হাজি সাহেবরা কখন শুরু করবে হাজির সাহেব আরাফার দিন তো আরফারি বদ বন্ধ কিন্তু মশগুক থাকবে তাহলে আরফার দিন সকাল থেকে ওদেরকে বলা যাবে না এই জন্য তারা শুরু করবে দিনে তারিখে তারিখে তার আগে তাদের জন্য তালবিয়া কিন্তু উত্তম তালবিয়া কখন বন্ধ করবে হাজিরা জানেন এই মাসলা লব্বাইক আল্লাহমা লব্বাইক শুরু করেছে এহরামের সাথে আর আট তারিখে যারা হচ্ছে তো আট তারিখে এহরাম করেছেন জহরের আগে সেই সময় শুরু করে যখন এহরাম বেঁধেছেন আর শেষ করবেন কখন তালবিয়া হ্যাঁ একজন বলেন আরাফাতে হাতে পড়বেন না আরাফাতে ফিরে মুজদালি সকালে আসেন তো লাভবাই আল্লাহম লাভবাই করে করে আসেন না হজ করেছেন তারা না হ্যাঁ তাহলে কখন স্টপ আর চলবে না সোনার খেলা হ্যাঁ একজন হ্যাঁ সকালবেলায় প্রথম যখন পাথর মারবেন যেমন একবার এসে দশ তারিখে সকালবেলা এসে পাথর মারবেন তো ওই পাথর যখন মারবেন ইসমিল্লা আল্লাহকর তলবিয়া বন্ধ মানে পাথর মারার আগ পর্যন্ত প্রথম পাথরটা ফেলার আগ পর্যন্ত লব্বাই কাল্লাহমা লব্বাই লব্বাইক আল্লাহমালবভাই করতে থাকে আর যেমনই পাথর মারলেন এখন এই যে তকবির শুরু হইল যে পাথর মারার মাধ্যমে আর তারপরে তলবি সন্নত নাই সন্নতের খেলাফ তারপরে তারপর হজে যে কাজগুলি বাকি আছে কত সবটা বলেছি কিন্তু আর বিয়া নেই এখন তকবির তাহলে এই জন্য অলমারা বলেছেন যে তকবির মোকাইয়ে তার প্রথম সলাৎ কখন পড়ছে সকালবেলা পাথর মারল তাহলে প্রথম ফরজ সলাদ জোহরে তো জোহর পর দশ তারিখের জোহর পর থেকে শুরু করে আইয়ামে তাসিকার শেষ দিন তেরো তারিখ আসর পর্যন্ত তো দশ তারিখ এগারো বারো তেরো এ হচ্ছে হাজির সাহেবদের জন্য সাত নম্বর যে কাজটি করবেন তা হচ্ছে কোরবানির দিনে সবচেয়ে কোরবানি করা আল্লাহর রাস্তায় রক্ত প্রবাহিত করা মানুষ অনেকে মনে করে যে কোরবানিতে শুধু আপনার যে মানুষকে গোস্ত রস্তু খাওয়াবো ওইটাই সবাবের কাজ না জবাই করাটা সবচেয়ে বড় ইবাদত কারণ আল্লাহ কি বলছেন ফসলিকা ওয়ানহার রবের জন্য সালাদ পড়ো লবের জন্য জবাই করো ওয়ানহার নাহার ওট ওট জবাই করাকে বলা হয় তো আরবরা যেহেতু ওটি বেশি জবাই করে জন্য নাহার বলা হয় আর যেটা শুইয়ে জবাই করা হয় বকরি ছাগল বা গরু এটাকে জভা বলা হয় আর মা সবগুলিকে জবাই বলি তো যেমন সলাদ পড়া এবাদত রবের তেমনি জবাই করা এবাদত এই জন্য লান আল্লাহ মানে জবাহ লেগাই কেউ কে আল্লাহ ছাড়া অন্যের জন্য জবাই করে তার উপরে লান হচ্ছে মুশরেক কেউ যদি মাজারি গিয়ে জবাই করে খাসি মরক কেউ যদি কোনো আস্তানাতে জবাই করে কেউ যদি আল্লাহ ছাড়া অন্যের সন্তুষ্টির জন্য জবাই করে জিনের জন্য জবাই করে সে বুঝলে হ্যাঁ কারণ আল্লাহর এই কাকে দিয়ে দিল তা জবাই একটা গুরুত্বপূর্ণ এবাদ এটা যেটা অনেকে বুঝি এই জন্য নিজে কোরবানি করা সবচেয়ে উত্তম বিসমিল্লা আল্লাহ আকবর নিজের কোরবানি নিজে জবাই করল হ্যাঁ পারলে নিজে ওই গ্রামের হুজুর রেখেছেন আমার দেশীয় তরীকে কিন্তু আর বিশেষ করে হানাফিদের মধ্যে আমাদের গ্রামে একটা হানাফি ছিল যে গ্রামে ছোট মানে বড় হয়েছি মাদ্রাসা ছুটি হতো তখন ওই গ্রামে এসে থাকতো প্রথম দিকে তারপরে তো কত জায়গায় থাকলাম আল্লাহ কত জায়গায় রুজি রাখলো তো ওখানে একটা হানাফি ছিল ওদের কেউ জবাই করবে না একজন হুজুর লাগবে নাহলে কমপক্ষে একজন মাদ্রাসা পড়া লাগবে ওদের কোনো হুজুর টুজুর থাকে না তখন আমার আব্বার কাছে চলে আসে গ্রামের মধ্যে আমার আব্বা একটু আলহামদুলিল্লাহ আরবি পড়া মানুষ তো ওনার কাছে এসে সব জিনিস আগে নিজের জবাই করব তারপরে যাবো অবরদস্তি নিয়ে যাবে আর না হইলে কোনো জায়গা থেকে অন্য গ্রাম থেকে হুজুর ধার করে নিয়ে আসবে নিজে জবাই করবে না ভুল এগুলো গেল আসলে নিজে জবাই করাটা ইবাদত এটা বলে রাখে মহিলারা মহিলার নামে যদি কোরবানি হয় মহিলা নামে মানে মহিলার নিজের জন্য আর কি আল্লাহ সন্তুষ্টির জন্য কিন্তু তাহলে মহিলা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে সেখানে গিয়ে কাছে না হলে জানালা দিয়ে দেখবে যে আমার কোরবানি হচ্ছে এগুলো শোন না জি কোরবানির ক্ষেত্রে যা কোরবানি আলোচনায় সে পরে আসবে কুরবানি করা রসুরুল্লাহ আকাম রসুরুল্লাহ মদিনাতে আশারা সেন ইউদাহি দশ বছর রসুরুল্লাহ মদিনে অবস্থান করেছেন প্রতি বছর কুরবানি করেছেন কুরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত যারা হাজি নয় তাদের জন্য কুরবানি উধিয়া আর হাজিদের জন্য হাদি হাজিদের জন্য কি হজে করলেন করলে হাদি সেটা ওর হাদি আট নম্বরের কাজ যেটা যারা কুরবানি দিতে ইচ্ছুক তারা বাড়ির যে দায়িত্বশীল কোরবানি ইচ্ছুক যারা অন্যান্য সদস্য আছে তারা তার আওতাভুক্ত নয় তা হচ্ছে কোরবানি যখন দেওয়ার নিয়ত আছে তাহলে চাঁদ উঠে গেলে আর আপনি চুল কাটবেন না কোনো পশম ফেলবেন না নখ কাটবেন না শরীর থেকে কোনো কিছু কেটে ফেলবেন না আর দাড়ি কাটা সবসময় হারাম দাড়ি কাটা সবসময় হারাম শুধু এই দিনগুলিতে নয় এই মরমে জিল হিজার তোমরা চাঁদ দেখে নেবে আজকে সন্ধ্যাবেলা যদি চাঁদ দেখে নেন ভালো করে শোনেন তাহলে আর কাটতে পারবেন না তাহলে সম্ভাবনা যখন আছে আজকে সন্ধ্যায় চাঁদ উঠে যাওয়ার তো উচিত কী হবে যাদের নখ বড়ো হয়ে আছে কি করবেন নখ কেটে নেবেন যাদের মোষ বড়ো হইতে চাইছে যে আট দিন দশ দিন বেশি বড় হয়ে যাবে রে তো একটু কেটে নিই এটা বোঝা গেছে না হ্যাঁ যাদের পশম ফেলেননি নাবেন নিচ্ছে যাদের বগলের হয়ে আছে এগুলো পরিষ্কার করে নেবেন চল্লিশ দিনের বেশি যেতে দেবেন না এই চল্লিশ দিনের বেশি বার পেয়ে চলে চলে যাবে হ্যাঁ পরিষ্কার করে নেন এখনই জি চুল কাটবেন এখনই চুল কেটে নেন এর মাঝখানে গিয়ে চুল কাটতে চলে গেলেন অথচ কোরবানি আপনি দেবেন কোরবানি নিয়ত আছে না এটা গোনা এর জন্য তো অবা করতে হবে কারণটা সুরজ নিষেধ করেছেন ও আহাদা আহাতি যদি ইচ্ছা থাকে কোরবানি দেওয়ার যে যার কোরবানি দেওয়ার ইচ্ছা নেই অসুবিধা নেই কোরবানি আমার হবে না এবছর অথবা আমার আব্বা কোরবানি দেবেন আমি সরাসরি কোরবানি দিচ্ছি না আমি কোরবানির মালিক না হ্যাঁ চুল টুল পশম যেন না কাটে আর নখ না কাটে অন্য ফারি যেন চুল পশম এবং নখ থেকে হাত তাই ওদের কোরবানি করা পর্যন্ত কোরবানি কর ঈদ পুড়ে এসে অনেকে কাটা শুরু করে না আগে কোরবানি করেন আর তারপরে এই চুল নখ কাটবেন নয় নম্বর যে কাজটি সেটা হচ্ছে ঈদের সালাত দশ তারিখে ঈদের সালাত আদে করবেন যে বছরের একটি ফরজ ইবরে তাইমের রহমা মতে আর অন্য অন্য অধিকাংশ আইমাইকার এটিকে সুননাতে মাক্কাদা বলছেন সুননাতে মাকা তবে পুরো উন্মতেরও কে ফায় এটাও মনে রাখতে এই জন্য ফোকাহারা বলেছেন যে ফায়া ফাইয়া কে ফায়ার অর্থ এটি অর্থাৎ গোটা দেশে যদি ঈদ না হয় তো গোটা দেশের লোক গুণাগার হবে না আরে ঈদের সালাদি বললেন না দেশের লোকেরা অবশ্যই পড়তে হবে কিন্তু ব্যক্তি পর্যায়ে আমার জন্য আপনার জন্য শুননাতে মক কথা এটা হচ্ছে মুর অধিকাংশের মত তবে যে মতটি ইবনে তাইম রাহমার ওইটি উপেক্ষা করার নাই কারণ মহিলাদেরকেও রসুল্লাহ সাল্লাম এদের মাঠে যেতে বলেছেন নিয়ে যেতে বলেছেন বের করে আর তারপরে ঋতুবতীদেরকেও যেতে বলেছেন ওয়া সাদনাল খেয়ের দাওয়াতুল মুসলিমিন কল্যাণে খুদবা শুনবে হাজির হবে মুসলিমদের দুয়াতে শরিক হবে ওয়া তাজ্লাল মুসাল্লা ঈদগাহ এক সাইডে বসবে ঋতুবতী মহিলা তাদেরকেও নিয়ে যেতে বলে তো কী জন্য নিয়ে যেতে বলে শুন কাজে এই যুক্তিগুলি কিন্তু দলিলগুলি খুব শক্তিশালী সুতরাং এই ঈদের সলাৎ ফরজ প্রত্যেক এটা আরো গুরুত্ব বেড়ে যায় প্রবাসীদের ক্ষেত্রে কারণ প্রবাসীরা অনেকেই ঈদের রাতে আড্ডা মারে এদিক সেদিক আর তারপরে রাত্রে হয়তো ঘুমায় না দুটা তিনটাতে ঘুমায় ফজর উঠতে পারে না অনেক লোক খোঁজখবর নিয়ে দেখবেন অনেক লোক ঈদে উঠে না ঘুমিয়ে থেকে যায় ফজর তো গেল গেল যেটা কুফরা তারপরে বছরে একটা ফরজে গেল বছরের ফরজ দুটো ঈদ সাপ্তাহিক ফরজ সালাতুল জুমা আর দৈনিক ফরজ পাঁচ তো সলাত সালাতের ক্ষেত্রে এ মতটি খুব শক্তিশালী মত সুতরাং এটাকে ফরজের মতো গুরুত্ব দিয়ে আদি করবেন হ্যাঁ খুদবাতে খুদবাতে হাজির হসন্নাত জুমার খুদবা কিন্তু অজেব কিন্তু সোনা বাকি ঈদের খুদবা সন্ন্যত যদি কারো প্রয়োজন থাকে আর চলে আসে যায় যা কিন্তু তারপরও সেখানে বসা উচিত এবং অনেক ফজিলত আছে সেগুলিতে বঞ্চিত না হওয়া উচিত দশ নম্বর যেটা সেটা দিয়ে এই পয়েন্টগুলি শেষ হবে যে দশটি আমরা বলেছিলাম যে আল্লাহ রাবুল আলমিনের সন্তুষ্টিমূলক কাজ করবেন এবং আল্লাহর বেশি বেশি শুকুর করবেন সুক্রিয় আদায় করবেন যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে কি তৌফিক দেন হাজির সাহেবরা আল্লাহ হজ করার তৌফিক দিলেন হ্যাঁ ওমরা করার তৌফিক দিলেন কোরবানি করলেন আপনি কোরবানি আল্লাহ তৌফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ আরাফা রোজা আল্লাহ রাখার তৌফিক দিয়েছেন এর বেশি অতিরিক্ত যেগুলো করে জি জিগিরাজ করে আল্লাহর সুযোগ দিয়েছেন এই মৌসুম এবাদতের আল্লাহ মৌসুম দিয়েছেন এই মৌসুমটা যদি না পেতাম তার আগে যদি মারা যেতাম তাহলে তো এনে কী করিতে বঞ্চিত হইতাম যে আল্লাহ আল্লাহ বরকত দিয়েছেন আল্লাহ যে সুস্থ রেখেছেন সুস্থ না থাকলে তো রোজা রাখতে পারতাম না সে তো এই জন্য আল্লাহ যেহেতু তোমাদেরকে হেদায়েত করেছেন সেজন্য আল্লাহ তাকে বীর পাঠ করবে যে কি রাজগার করবে আর কি করবে আল্লাহ আল্লাহ কুমত করুন শুক্রিয়া আদায় করবে আল্লাহর শুক্রিয়া অন্তর থেকে আদায় করতে হবে কথার মাধ্যমে কাজের মাধ্যমে আদায় করতে হবে